Happy Children's Day to all my chiller babies, children's babies. আজকে দেখো চিলড্রেন্স ডে উপলক্ষে আমাদের পাশের ফ্ল্যাটেই ছিল পার্টি, মানে চিলড্রেন্স ডের পার্টি কাম কিটি পার্টি ছিল আমাদের। তো তার জন্যই দেখো মেয়ে আর আমি পুরো রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি। এসে দেখি সবাই এসে গেছে, মানে আমাদের সমস্ত ফ্রেন্ডসরা, মানে আশের বাড়ি পাশের বাড়িতে যারা যারা আমার ফ্রেন্ডস আছে সবাইকে ইনভাইট ছিল, সবাই এসে গেছে। এই যে দেখো ওরাও কিন্তু সবাই আমার ফ্রেন্ডস। আর ওর বাড়িতে আজকে আমাদের ইনভিটেশন। ও হলো রমা, ও একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, ওনার ইউটিউবেও একটা চ্যানেল আছে। তো এদিকে দেখো আসার সাথে সাথে আমরা তো এদিকে অনেক ভিডিও করেছি, অনেক রিলস করেছি, অনেক ফটো তুলেছি। সেগুলো সব দেখতে হলে আমার Instagram page and YouTube channel and Facebook page visit করতে হবে, সেখানেই সব ফটোজ রিলস পেয়ে যাবে। এদিকে দেখো বাচ্চারা তো সব এসে গেছে, আর অনেক অনেক রিলেটিভ ওদের মানে আত্মীয় স্বজনরাও ছিল, অনেক অনেক ওদের ফ্ল্যাটের মানুষরাও ছিল, আমাদের পাড়ার অনেকে ছিল, সবাইকেই চিনি আমরা। তো খুব এনজয় করে আজকের ইভিনিংটা কাটালাম। মর্নিংয়ে তো স্কুলে ছিল ওদের চিলড্রেন্স ডে পার্টি, ইভিনিংয়ে এই যে ম্যাম মানে ও টিউশন ম্যামের বাড়িতেও ছিল, বা টিউশন ম্যামের বাড়িতে তো আমি যাইনি, তার জন্য সেই ক্লিপগুলো আর আমি নিতে পারিনি। আর এখন ছিল আমাদের নাইট পার্টি, এটা চিলড্রেন্স ডের। তো মানে আজকের চিলড্রেন্স ডেটা আমার মেয়ের সত্যিই খুব ভালো কেটেছে। মানে বাচ্চা ও হওয়ার পরে এই প্রথম চিলড্রেন্স ডেটা ও এত সুন্দর করে সেলিব্রেট করেছে। আর তার মধ্যে এখনও সব কিছু বুঝতে পারে, কোনটা ভালো কোনটা খারাপ, কী ওকেশনে কী করতে হয়, ও সব কিছু জানে। তো ও নিজের থেকে এবার চিলড্রেন্স ডেটা খুব উপভোগ করেছে। সবার থেকে ও গিফটও পেয়েছে, মার থেকে, পাপার থেকে, ওর দাদুর বাড়ির থেকে, ওর সমস্ত ফ্রেন্ডসদের আন্টিদের থেকে অনেক গিফট পেয়েছে। ও ভীষণ খুশি তার জন্য। এখন দেখো কেক কাটিং হবে, তার জন্য এখানে সব বাচ্চারা গোল করে বসে গেছে। আমার মেয়েও দেখো তাদের মধ্যে আছে। এই যে পিঙ্ক কালার যে সালোয়ার পরা, ও হলো রমা, ওর বাড়িতেই আজকে আমাদের ইনভাইট ছিল। আমাদের একদম পাশেই থাকে, একদম পাশের বাড়ি আমাদের। খুব ভালো বন্ধু ও আমার, মানে আমার খুব দিদি হিসাবে আমাকে ও খুব গাইড করে প্রত্যেকটা জিনিসে। ওকে আমি তাই খুব ভালোবাসি, ওর থেকে আমি অনেক সাপোর্ট পাই সব সময়। তো এদিকে দেখো কেক কাট করা হবে, তার জন্য সবাই রেডি হয়েছে, রেডি হয়ে বসেছে। তো আমি এখন কেক কাটিংয়ের ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য আমি দুটা পার্টে ভাগ করে দিয়েছি। স্কুলের ভিডিওর পার্টটা আমি আলগা করে দিয়েছি, আর এই পার্টির ভিডিওর পার্টটা আমি আলগা করে দিয়েছি। তাই পার্ট 1 অ্যান্ড পার্ট 2-তে আসবে দুটা ভিডিও। দুটা ভিডিওই কিন্তু তোমরা দেখবে। আমি দুই দিনে দুটা ভিডিও আপলোড করব, একদিনে তো আর করা যাবে না, তাই আমি দুই দিনের মধ্যে করব ভিডিওগুলো আপলোড। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে।
Happy children day.
এত ভালো আমি পারবো। হয়েছে হয়েছে, আমার হাত। দেখি দেখি দেখি।
রোমা এটা নিয়ে যাও, দাঁড়াও
সবাই মিলে না হাতগুলো এরকম কর, দেখ এরকম হ্যাপি হাতগুলো উঠিয়ে নে সবাই, হ্যাপি চিলড্রেন্স ডে বললি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নিয়ে নাও একটা, বাস উঠে যাও।
দাঁড়াও, কেকটা নিয়ে যাও, এখন খেতে হবে না, সবাই ভালো না এখন।
রমা এটা নিয়ে যাও।
কেক কাট করা হয়ে গেছে, এখন এদিকে স্ন্যাক্সের আইটেম ছিল। আজকে অনেক আয়োজন করেছে ও, কেক ছিল, তারপরে ছিল সিঙ্গারা ছিল গরম গরম, তারপরে ছিল বাচ্চাদের জন্য ফ্রুটি ছিল, তারপরে বড়দের জন্য, বড় কি বাচ্চা কি সবার জন্যই মাজা মানে সরি মিরিন্ডা ছিল। তো আমাদের আসার পরে স্ন্যাক্সে এগুলো ছিল। এখন সবার জন্য এদিকে ও খাবারগুলো বেড়ে নিচ্ছে আর সবাই হাতে হাতে ওকে সাহায্য করছে, নিয়ে নিয়ে দিয়ে আসছে সবাইকে। এদিকে দেখো ও কেকগুলো কাট করছে। আর খুব সত্যি ওর বাড়িতে যতগুলো ওকেশন হয়, আমরা যতগুলো ওকেশনে সবাই প্রেজেন্ট থাকি, খুব এনজয় করে আমরা কাটাই। আর মেয়েকে যেহেতু আমি ঠান্ডা দেই না খেতে, খুব কম ওকে আমি ঠান্ডাটা খাওয়াই, তার জন্য ওকে আমি নর্মাল ওয়াটার দিয়েছিলাম। ও ফ্রুটিও খায়নি, কোল্ড ড্রিঙ্কসও খায়নি, কিচ্ছুই খায়নি। ওকে আমি জল দিয়েছিলাম, ও জলই খাচ্ছে। আর আমার মেয়ে কিন্তু সত্যি বলতে লাগে না, মার মুখে এই কথাটা বলা উচিত না, তাও বলছি, ও কিন্তু খুবই সুন্দর, খুবই ভদ্র বাচ্চা। ওকে আমি যেটা বলবো খেতে না, ও কিন্তু আর খাবে না। ওকে যে যতই দিক ও খাবে না, ওর মা না করার পরে। এদিকে দেখো তারপরে আমাদের নাইটে, মানে যেহেতু পাশের বাড়ি হলো, মেয়ের আবার নেক্সট ডে স্কুল আছে, তার জন্য তাড়াতাড়ি চলে আসবো, তাই ওকে খাইয়ে দিচ্ছি। আর আমাদের খাবারের আইটেমেও কিন্তু অনেক কিছু ছিল, ছিল প্লেন রাইস, তারপরে একদম মুগের ডাল, তারপরে পাঁপড় ভাজা, তারপরে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি, তারপরে ছিল চিকেন কষা। খুব টেস্টি হয়েছে প্রত্যেকটা রান্নাই। আমি জানি রমা খুব টেস্টি রান্না করে, আমি ওর হাতের রান্না আগেও অনেকবার খেয়েছি, এমন না যে ফার্স্ট টাইম খাচ্ছি। ও যখনই ভালো মন্দ কিছু রান্না করে আমার জন্য পাঠায়, তো আমি ওর রান্না সবসময়ই খেয়ে থাকি। তো খুবই ভালো রান্না ওর, টেস্টি রান্না। আর এই ক্লিপগুলো আমার একটা ফ্রেন্ড করেছে। আমি যেহেতু আমার মেয়েকে এদিকে খাওয়াচ্ছিলাম, তাই ওকে বলেছিলাম তুমি ক্লিপগুলো নাও, প্রত্যেকটা ক্লিপই নেওয়া উচিত, তাই ও এই ক্লিপগুলো নিয়েছিল। তো তোমরা কে কোথায় চিলড্রেন্স ডের পার্টি করলে আর কি কে কে কীভাবে এই চিলড্রেন্স ডেটা সেলিব্রেট করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে কি জানো, মেয়ের সাথে সাথে না আমিও এখন অনেক এনজয় করি। মানে আমার ফ্রেন্ডস গ্রুপ হোক, চাই আমার মানে এইসব দিকে হোক, আমি আমার মেয়ের থ্রোতে অনেক এনজয় করি এখন। মানে ঘোরাফেরা, আড্ডা, মানে আমি একটা বলতে গেলে নতুন জীবন পেয়েছি আমার মেয়ের জন্য। এখন আমার নিজেকে কখনোই একা ফিল হয় না, একা আমি মনে করি না নিজেকে, because আমি জানি আমি একা না, আমার সাথে আমার পুরো ফ্রেন্ডস গ্রুপ আছে, তার জন্য। এদিকে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখন রমা এসেছে, সবাইকে গিফট দিবে। অনেক চিপস এনেছে, অনেক চিপস এনেছে বাচ্চাদের জন্য। প্রত্যেকটা বাচ্চাকে দুটা তিনটা করে ও চিপস দিয়েছে, আমার মেয়েকেও অনেক চিপস দিয়েছে। তারপরে গিফটও এনেছিল, ও এনেছিল সবার জন্য, সব বাচ্চাদের জন্য কালার বুকের সেট, আর তার সাথে একটা মানে কি বলে এটা, স্টেশনারি সেট বলতে পারো, পেন্সিল, রাবার, ইরেজার, স্কেল সব কিছু ছিল সেটাতে। তারপরে ছিল চকলেটস ছিল বাচ্চাদের জন্য। তারপরে যে চুমকিও সবার জন্য কালার পেন্সিল এনেছিল, সব বাচ্চাদেরকেও কালার পেন্সিল দিয়েছে। এদিকে দেখো আমাকে একটা ব্যাগও দিয়েছে, অনেক চিপস, অনেক চকলেট, অনেক গিফটস পেয়েছে, তো আমি হাতে নিতে পারবো না বলে আমাকে ও একটা ব্যাগও দিল, সেই ব্যাগে করে আমি সব ঢুকিয়ে নিচ্ছি। এই যে দেখো এই সেটগুলো ও সবাইকে গিফট করেছে। তো thank you so much Rama, তুমি যদি আমার পুরো ব্লগটা দেখো, পুরো ব্লগ জুড়েই আমি তোমার কথা বলেছি, because তুমি মানুষটাই এত ভালো, এত মিষ্টি, তোমার প্রশংসা না করে আমি পারলাম না। আর ওর কিন্তু তিনটা বাচ্চা, ওকে কিন্তু কেউ দেখলে বলবে না। ওর একজন বড় মেয়ে আছে, সে ক্লাস 9-এ পড়ে, আর তারপরে ওর টুইন্স দুটা বেবি আছে, এক ছেলে এবং এক মেয়ে, তারা কিন্তু এবার ক্লাস 1-এ উঠবে। তো ভাবতে পারো ওকে দেখলে কেউ বলবে ওর তিনটা বাচ্চা, ও কিভাবে নিজেকে ফিট রেখেছে। ওর থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। তো এদিকে সব বাচ্চাদেরকে এক এক করে বসাচ্ছে সোফাতে, তারপরে ও সবাইকে এক এক করে গিফটগুলো দিবে। আর আমার মেয়ে তো ওর মার থেকে পাওয়া ব্রেসলেটটা নিয়েই বসে আছে, ও এত খুশি ব্রেসলেটগুলো পেয়ে। তো বাড়িতে আসার পরে ওর বাবা ওর জন্য গিফট এনেছে, সেটারও ভিডিও আমি করেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো ও সবাইকে গিফটগুলো দিয়ে নিচ্ছে। তো রমাকে আমি আবারও বলবো thank you so much Rama darling, তুমি এভাবেই সুখে থাকো, আনন্দে থাকো এবং আমাদেরকে নিয়ে অনেক পার্টি করো, তোমার সাথে আমরা অনেক এনজয় করব, আরও অনেক প্ল্যান করার বাকি আছে। তো খুব আনন্দ করে আজকে তোমার বাড়িতে ইভিনিংটা কাটালাম। সত্যি বলছি আমি ভাবিনি এতটা এনজয় করতে পারবো তোমার বাড়িতে গিয়ে। তো খুব এনজয় করে আজকের ইভিনিংটা আমি তোমাদের সবার সাথে কাটালাম। আমার সমস্ত ফ্রেন্ডসদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে thank you বলবো। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুব মানে খুবই টেস্টি হয়েছিল। যারা যারা খেয়েছে তারা সেটা জানে, আর যারা খায়নি তারা তো আর ভিডিওর মাধ্যমে সেই টেস্টটা বুঝবে না, তো তাদের জন্য আর কিছু বললাম না। তো আমরা সত্যি খুব এনজয় করে কাটিয়েছি। আর রিলসগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজ ভিজিট করো, প্রত্যেকটা রিলস ওই দিনের পেয়ে যাবে। এদিকে সব চিল্লাররা বসেছিল দেখো। তারপরে এখন অনেক কথা অনেক বকবক করলাম, এখন যাচ্ছি বাড়ি। এই যে একদম আমার পাশের বাড়ি, একদম লাগালাগি বাড়ি আমাদের দুজনের। তো ওই যে এখন যাচ্ছি আমি আর ও, ওরও মেয়ে আছে ছোট, আমারও মেয়ে আছে ছোট, তো তাই আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাচ্ছি মানে এখনও প্রায় রাত্রি 9:30 হবে, বা বাজে 9:30 হয়ে গেছে। তো এইদিকে দেখো বাড়িতে আসার পরে ওর পাপ্পা ওর জন্য এনেছিল ব্রেসলেট। যেহেতু আমার দেওরের বিয়ে সামনে, সেটা তোমরা জানো, আমি আগের ভ্লগে বলেছি আমার দেওরের বিয়ে ডিসেম্বরে। তো তার জন্য একবারে আমি বলেছি সুন্দর দেখে কিছু নিয়ে আসো, যাতে বিয়েরও কাজ হয়ে যায়, চিলড্রেন্স ডের গিফটও হয়ে যায়। তো ওর পাপ্পা এনেছে ওর জন্য ব্রেসলেট দুইটা, ওর বোনের জন্যও এনেছে। তো আমি কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি কেক কাটিংয়ের আর সমস্ত বাচ্চাদের এবং ওর পাপার সাথে ওর গিফট পাওয়ার মোমেন্টটার। তো বাই বাই আজকের মতন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। Bye bye.